হয়ে জেল খেটেছি। তার সাথে আমি 31শে অক্টোবর আমি আমার স্কুল থেকে 1250 জন স্টুডেন্ট এবং 35 জন স্টাফের মাঠ থেকে পুলিশ আমাকে ছিনিয়ে নিয়েছিল। ঠিক 31শে অক্টোবরের পরে তিনি আমি এই সদস্য সচিব জনাব জাহাঙ্গীর আলম ভাইকে পাই। আমরা 3 মাস 13 দিন কারাবন্দী ছিলাম। এবার বক্তব্য দিবেন জনাব জাহাঙ্গীর আলম, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জয়ন্তী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং সামনে উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কৃষক ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই নির্বাচনী আলোচনা সভা উপস্থিত অত্র এলাকার কৃষক ভাইয়েরা, গণ্যমান্য ব্যক্তি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, সেজন্য আমাদের আজকের অনুষ্ঠানের সাথে আমরা সংযুক্ত করছি দোয়া মাহফিল। আপনারা সবাই তার জন্য মন খুলে দোয়া করবেন যেন তিনি অতি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। যেহেতু সামনে নির্বাচন 12ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে আমরা যে নির্বাচনী প্রস্তুতি সভার আয়োজন করছি, এই নির্বাচনী প্রস্তুতি সভার শুধু এখানে প্রস্তুতি সভা করলেই হবে না, এরও কিছু কাজ আছে। আমি আজকে যেহেতু কৃষক দল করি, কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কৃষক দলের জন্য, কৃষি ক্ষেত্রে কৃষকের উন্নয়নের জন্য অনেকগুলো কাজ প্রকল্প হাতে নিয়েছিলেন। তার মধ্যে অন্যতম ছিল খাল খনন, কোল্ড নির্মাণ, বীজ ব্যাংক, যান্ত্রিক উপকরণ সহ বিভিন্ন প্রকল্প। পরবর্তীতে তার সহধর্মিণী আমাদের দেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষিক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত করেন। তার পরবর্তী সময় আমাদের তরুণ প্রজন্মের নেতা, সারা বিশ্বের অন্যতম নেতা, আমাদের বাংলাদেশের জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান এই কৃষিক্ষেত্রকে একটি অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য বিশেষ কিছু প্রকল্প হাতে নিয়েছেন। সেই প্রকল্পের মধ্যে রয়েছেন খাল খনন, কোল্ড স্টোরেজ নির্মাণ, ইউনিয়ন পর্যায়ে বীজ ব্যাংক নির্মাণ, ইউনিয়ন পর্যায়ে মাঠ পর্যায়ে যে মাঠের পাশে আপনাদের মাড়াই করতে অনেক সময় সমস্যা হয়, মাড়াইয়ের জন্য বিশেষভাবে মাড়াইয়ের ব্যবস্থাও করবেন। বিভিন্ন সময় আমাদের এই খোকসার প্রেক্ষাপটে না, সারা বাংলাদেশে যে খাল ছিল সেইগুলো আবার পূর্ণ খনন করা হবে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, আমরা কৃষক, আমি বারবারই প্রতিটি অনুষ্ঠানে বলে আসছি, আমাদের কেউ সম্মান করে না, এই কৃষকদেরকে সম্মান করে না। কৃষকরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, দেশের উন্নয়নের কাণ্ডারি। যদি কৃষকরা উন্নয়ন না করত, এই দেশের সাধারণত উন্নয়ন হতো না। আপনারা জানেন, যখন করোনা ভাইরাস আক্রান্ত সারা দেশ, তখন আপনারা একটা জিনিস লক্ষ্য করেছিলেন, এই দেশের চালিকা শক্তি ছিল কৃষক। কৃষকরা যদি উন্নয়ন না করত, এই দেশ আরো দীর্ঘ 20 বছর পিছাই যেত। যাই হোক, আপনারা কৃষক দল এবং কৃষক, আগামীতে কৃষক দল কৃষকদের জন্য কি কি উন্নয়ন নিয়ে আসবেন সে বিষয়ে হালকা পাতলা কিছু শুনতে পারছেন। 1980 সালের 11 ডিসেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষক দল গঠন করেন। তার উদ্দেশ্য ছিল এই কৃষক দলের মাধ্যম দিয়ে কৃষকদের উন্নয়ন করা। আমরা সামনে যেহেতু ইউনিয়ন পর্যায়ে আমরা কমিটি দিব, আপনারা যারা এলাকার ভালো কৃষক আছেন, নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী আছেন, তাদেরকে দিয়ে আমরা ইউনিয়ন কমিটি গঠন করব। আরেকটি বিষয়, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অনেকে অনেকভাবে সমালোচনা আলোচনা করতেছেন। যেহেতু গত 2 মাস আগে আমাদের খোকসা কুমারখালী 4 আসনের গণমানুষের নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে জাতীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার সিদ্ধান্ত চূড়ান্তভাবে সিদ্ধান্ত দিয়ে তাকে প্রাথমিক মনোনয়নপত্র দিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, গত 2 মাস চলে গেছে, এখন পর্যন্ত প্রার্থী পরিবর্তন হয় নাই। আগামীতে পরিবর্তন হবে না, হবে না, হবে না। আপনারা ধানের শীষের পক্ষে ভোট চান, বাড়ি বাড়ি যান না। যেহেতু দেখেন 2 মাস চলে গেছে, 2 মাসের মধ্যে কিন্তু অনেকেই ভোট চাইতে পারে নাই।
সময় আর কিছুদিন আছে, মাত্র 2 মাসও নেই। এই 2 মাসের মধ্যে প্রত্যেকটি বাড়ি বাড়ি প্রত্যেকটি মানুষের কাছে এই ধানের শীষের ভোট চাইবেন, ধানের শীষের বার্তা পাঠাই দিবেন, যাতে আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি জাতীয় সংসদ নির্বাচনের একজন পার্লামেন্ট মেম্বার হয়ে যদি উনি পার্লামেন্ট মেম্বার হতে পারেন, আশা করি আপনাদের এই খোকসা কুমারখালীর যে উন্নয়নের কাণ্ডারি হয়ে আসবেন, ব্যাপক উন্নয়ন সাধিত করবেন। আর মেহেদী ভাইয়ের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, আমাদের খোকসাতে এবার সর্বোচ্চ কৃষিক্ষেত্রে উন্নয়ন করা হবে। আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন, কিষানে বোনেরা আছেন, তারা প্রত্যেকে গ্রুপিং করে আমি সে দিক নির্দেশনা আপনাদের কিছুদিনের মধ্যে দিয়ে দেবো, দু একদিনের মধ্যে দিয়ে দিব। আপনারা বাড়ি বাড়ি যায়, মাঠ পর্যায়ে, এবং আমি নিজেও এখানে আসবো, আপনাদের সাথে করে আমি ধানের শীষের পক্ষে ভোট করব, যাতে জয়ন্তী হাজরা ইউনিয়নে কৃষক দল এবং কৃষক একটি ভোটের মাঠে বড় অবদান রাখতে পারে। আমি যেহেতু আমাদের প্রধান বক্তা আছেন, বিশেষ অতিথিবৃন্দ আছেন, তারা গুরুত্বপূর্ণ কথা বলবেন, আমি বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, বাংলাদেশের মাটি হবে কৃষকের ঘাঁটি। এই কৃষক আমাদের সম্পদ। এই কৃষক দল এবং কৃষক আমরা যাতে আগামী দিনে ভালো ফলন ফলাইতে পারি, সারের সমস্যা সমাধান হতে পারে, সবকিছু নিয়েই আমরা কাজ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সর্বক্ষণ আপনাদের পাশে থেকে এই কৃষিক্ষেত্রে কিভাবে উন্নয়ন করা যায় আপনাদের পরামর্শ নিয়ে আমি আগামী দিনে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমি বক্তব্য বেশি বাড়াবো না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, কৃষক দল জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আলম ভাইকে। এবার বক্তব্য দিবেন, আপনারা সবাই চিনেন এবং জানেন, সংগ্রামী নেতা, যিনি বারবার জেল খেটেছে, ঢাকাতে আন্দোলনে গিয়েছে, পথে মধ্যে আটকা পড়েছে প্রশাসনের হাতে, মাসের পর মাস জেল খেটেছে, সেই নেতা এবারে বক্তব্য দিবেন খোকসা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মমিনুর রহমান মমিন ভাই, সাবেক চেয়ারম্যান শিমুলিয়া ইউনিয়ন।